ঐতিহ্যবাহী আমাদের আধ্যাত্মিক নগরী সিলেট, আমাদের যুগ যুগ ধরেই একটি সম্প্রীতির বন্ধনে আমরা আবদ্ধ ছিলাম। আমরা স্বাধীনতার আগে থেকে এবং স্বাধীনতার পরবর্তী আজকের এই তেপ্পান্ন বছরে সিলেটের সম্প্রীতি কখনো বিনষ্ট হয়নি। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সিলেটের রাজনীতির যে আজকের যে তাণ্ডব তারা চালিয়েছে, আজকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরবর্তীতে এই জামাত শিবির, bnp এবং এই দখলদার সুদি yunus তার জঙ্গি বাহিনী দ্বারা সিলেটের যুগ যুগ ধরে প্রবাহিত সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে তারা শুধু ধ্বংস করে নাই, সিলেটের রাজনীতির পরিবেশটা তারা একবারে বিনষ্ট করে দিয়েছে, যেটা আমাদের আরো অনেক বছরই আমরা সেই সম্প্রীতির রাজনীতি সিলেটে ফেরত আনতে পারবো কিনা সেটাও আজকে ভাবার সময় এসেছে। বিগত পাঁচই আগস্ট আমাদের অগণিত নেতাকর্মীদের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, সহায় সম্পত্তি যা ছিল সমস্ত কিছু তারা ভাঙচুর, লুটতরাজ, অগ্নিসংযোগ করে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এমনি অবস্থায় অনেক বাড়িতে, যেমন আমার বাড়িতে আমার বৃদ্ধ কাকিমা, উনাকে আবদ্ধ রেখে তালাবদ্ধ করে বাড়িটি গান পাউডার দিয়ে তারা জ্বালিয়ে দিয়েছিল। ভাগ্যক্রমে কিছু মানুষ ওয়াল ভেঙে আমার কাকিমাকে ঘর থেকে বের করেছিল। এত নিষ্ঠুর নির্মমতা সিলেটবাসী বিগত পাঁচই আগস্টের আগে কখনো সেটা ভাবেনি, সেটা কখনো কল্পনাও করেনি। সিলেটের রাজনীতির সম্প্রীতি বিরাজমান ছিল। আমাদের অতীতের সকল নেতৃবৃন্দ, আপনি যে নামগুলা বলেন, আব্দুস সামাদ আজাদ, হুমায়ুন রশিদ চৌধুরী, এমনকি bnp র যে এম সাইফুর রহমান সহ অগণিত আমাদের গুণীজন যারা ছিল, তারা সম্প্রীতি বজায়ের আপ্রাণ চেষ্টা চালিয়েছে। এবং আমাদের পর্যায়ে পর্যন্ত আমরা কিন্তু বিগত পনেরো বছরের এক দুইটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কোথাও bnp র নেতাকর্মীদের কোথাও কোনো আক্রমণ, এমনকি আমরা সহ অবস্থানে বিশ্বাস করতাম, আমরা একই সাথে একই ভাবে আমরা সিলেটের রাজপথে কিন্তু একদিকে awamileague মিছিল করছে, একদিকে bnp মিছিল করছে, একদিকে জামাত মিছিল করছে, এটা চলমান প্রক্রিয়ায় সিলেট ছিল। কিন্তু তারা সেটা বিনষ্ট করে দিয়েছে পাঁচই আগস্টের পরবর্তীতে, আজ পর্যন্ত সেটা অব্যাহত রয়েছে।